সেই নেত্রী ফিরে আসবেন। স্বাভাবিকভাবে আমাদের মধ্যে প্রচণ্ড আবেগ আছে। প্রতিটি দেশপ্রেমিক মানুষ আজকে তারা অত্যন্ত উৎসাহিত।
আপনারা হয়তো অনেকে জানেন, BNP চেয়ারপারসন Khaleda Zia এখন লন্ডনে অবস্থান করছেন। মূলত Khaleda Zia লন্ডনে উন্নত চিকিৎসার জন্য অবস্থান করছেন সেখানে।
উচ্ছ্বাসিত যে আনন্দ, যে উদ্দীপনা বা যে উৎসাহ কাজ করছে, সেটি বাঁধ ভাঙা, সেটিকে আটকানোর মতো ক্ষমতা আমাদের কারো কাছে নাই।
চিকিৎসা শেষে চার মাস পর মঙ্গলবার ছয় মে দেশে ফিরছেন BNP চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী Khaleda Zia. তিনি সহ সফর সঙ্গী হচ্ছেন চোদ্দ জন, তবে তারেক রহমান আসছেন না। আগামী কাল ছয় মে মঙ্গলবার লন্ডন থেকে দেশে ফিরছেন BNP চেয়ারপারসন Khaleda Zia. কাতারের আমিরের পাঠানো একটি বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে একই দিন সকালে তিনি ঢাকায় পৌঁছাবেন। Khaleda Zia দেশে ফেরা উপলক্ষে BNP র পক্ষ থেকে নেতাকর্মীদের জন্য কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। মঙ্গলবার ছয় মে সকাল সাড়ে দশটা খালেদা জিয়াকে বহনকারী কাতার আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সটি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের কথা রয়েছে। তার আগে সোমবার লন্ডন সময় বিকেল সাড়ে চারটায় হিথ্রো বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন খালেদা জিয়াকে বহনকারী বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সটি। মাঝে কাতারের রাজধানী দোহায় হামাদ ইন্টারন্যাশনাল বিমানবন্দরে এক ঘন্টার জন্য বিরতি রয়েছে। এ সময় সেখানে এয়ার অ্যাম্বুলেন্সের প্রয়োজনীয় জ্বালানি নেওয়া হবে বলে জানা গিয়েছে। এরপর সেখান থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হবে এয়ার অ্যাম্বুলেন্সটি খালেদা জিয়াকে নিয়ে। খালেদা জিয়ার সফরসঙ্গী হিসেবে থাকা তার মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত ও BNP র চেয়ারপারসনের উপদেষ্টা ডক্টর এনামুল হক চৌধুরী এই তথ্য নিশ্চিত করেছেন। জানা গেছে, Khaleda Zia সহ বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে আরও থাকছেন তার দুই পুত্রবধূ ডাক্তার ডাক্তার জুবাইদা রহমান ও সৈয়দা শামিলা রহমান। এছাড়াও তার মেডিকেল বোর্ডের সদস্য ও BNP র স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডাক্তার আবু জাফর মোহাম্মদ জাহিদ হোসেন, BNP চেয়ারপারসনের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ এনামুল হক চৌধুরী, নির্বাহী কমিটির সদস্য ও বাফুফের সভাপতি তাবিথ আওয়াল, যুক্তরাজ্য BNP র সাধারণ সম্পাদক কায়সার এম আহমেদ, খালেদা জিয়ার সহকারী মাসুদুর রহমান, মিসেস দিলারা মালিক, তার দুই গৃহপরিচালিকা ফাতেমা বেগম ও রূপা শিকদার। এছাড়াও অধ্যাপক ডাক্তার শাহাবুদ্দিন তালুকদার ও ডাক্তার জাফর ইকবালও রয়েছেন। এদিকে দলীয় চেয়ারপারসন ও ডাক্তার জোবাইদা রহমানকে বরণ এবং অভ্যর্থনা জানাতে এরই মধ্যে সব প্রস্তুতি সম্পন্ন করেছে BNP. অঙ্গ সহযোগী সংগঠনগুলোর নেতাকর্মীদের এগারোটি স্পটে থাকার নির্দেশনা দেওয়া হয়েছে।
আমাদের ঢাকা সিটি দুই, দক্ষিণ এবং উত্তর, একই সঙ্গে আমাদের অঙ্গ সংগঠনগুলো নেতৃবৃন্দকে নিয়ে।